শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের আদালত মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে। তারপর সবারই চোখ ভারতের দিকে, যেহেতু ভারতে শেখ হাসিনা অবস্থান করছে। এখন ভারত কি ফেরত দেবে নাকি দেবে না তা নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে রীতিমতো ঝড় উঠেছে। The diplomat পত্রিকার একটি কলাম সুধা রামচন্দ্রন লিখেছে, খুব ক্যাটাগরিক্যালি দেখলাম লেখাটা পড়লাম যে কি কারণে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না। প্রত্যর্পণ চুক্তির আওতায় বাংলাদেশ এর আগেও নোট ভার্বাল দিয়েছিল, ভারত কোনো জবাব দেয়নি। এবারও দিয়েছে, রায় ঘোষণার পর এখনো পর্যন্ত কোনো জবাব দেয়নি। তারা দেখছি, দেখব, আমরা বিশ্লেষণ করছি এই কথা বলে তারা চুপ করে আছে। এখন বাংলাদেশের হয়তো লক্ষ্য, তারা জানে যে ভারত দেবে না, তাহলে লক্ষ্য কি? লক্ষ্যটা হলো এই, আমার আমি যেটা গেস করি সেটা হলো শেখ হাসিনা যাতে কোনো তৎপরতা না চালাতে পারে, সে যাতে চুপ থাকলে আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে যাবে, আওয়ামী লীগ হতাশ হয়ে যাবে, তাহলে রাজনৈতিক লক্ষ্যটা পূরণ হবে। এটাই হয়তো আপাতত বাংলাদেশের চাওয়া। আর ভারতের দিক থেকে যেটা পরিস্থিতিটা হলো, একটা সুবিধাজনক অবস্থায় আছে ভারত। নরেন্দ্র মোদী সরকার এ নিয়ে আভ্যন্তরীণভাবে কোনো চাপে নেই, কোনো রাজনৈতিক দল তাকে চাপ দিচ্ছে না, বরং তিনি যাতে ভারতে অবস্থান করে নিরাপত্তা সহ, সেটাই হচ্ছে সকল রাজনৈতিক দলের চাওয়া। সেই চাওয়াটা পূরণ করছে মানে মোদী সরকার কোনো রকম আভ্যন্তরীণ বিরূপ কোনো রাজনৈতিক চাপ ছাড়াই। তো কেন? এটা হচ্ছে ওই যে একাত্তর সালে সম্পর্ক, তখন থেকে ভারতের সম্পর্ক, তারপরে পঁচাত্তরের পর রাজনৈতিক পট পরিবর্তনের পর দীর্ঘ ছয় বছর শেখ হাসিনা এবং শেখ রেহানাকে ভারত সরকার আশ্রয় দিয়েছে, এবং ওই সময়ের যেই সম্পর্ক, সেই সম্পর্ক আবেগের একটা সম্পর্ক, এখন তার সাথে জড়ায় আছে বাণিজ্যিক, অর্থনৈতিক এবং নিরাপত্তা। বিগত পনেরো বছরে ভারতের নিরাপত্তা উদ্বেগকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন শেখ হাসিনা। সেই কারণে ভারত চরমভাবে কৃতজ্ঞ শেখ হাসিনার প্রতি। এই পরিস্থিতিতে ভারত যদি তার একটা বন্ধুকে বাংলাদেশে ফেরত পাঠায়, তাহলে অন্যান্য বন্ধু, তার যা ভারতকে যারা বন্ধু মনে করে তারা বিশ্বাস হারাবে, তখন আর ভারতের প্রতি ভরসা পাবে না। ফলে ভারত নিজে থেকে যেমন কৃতজ্ঞ আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং তার পিতা মরহুম শেখ মুজিবুর রহমানের প্রতি, তেমনি অন্যদিকে একটি আন্তর্জাতিক মিত্রদের, ভারতের আন্তর্জাতিক মিত্রদের কাছেও একটা মেসেজ দিচ্ছে যে দেখো, বাংলাদেশের আদালত তাকে সর্বোচ্চ শাস্তি দিয়েছে মৃত্যুদণ্ড, তারপরও আমরা ফেরত দিচ্ছি না, বন্ধুত্বকে আমরা কত মানে গুরুত্ব দেই, এটাও একটা তারা বার্তা দিচ্ছে। তো শেষ পর্যন্ত যেটা হচ্ছে। এখন বলা হচ্ছে যে এটা একেবারে নিশ্চিত যে পরিস্থিতি যাই হোক না কেন তারা শেখ হাসিনাকে ফেরত দেবে না, এটা হচ্ছে চূড়ান্ত কথা। ফেরত না দিয়ে কিভাবে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন করা যায় এটা হচ্ছে তাদের লক্ষ্য। এবং সেই লক্ষ্যেই কিন্তু অজিত দোভাল ডক্টর খলিলুর রহমানের সাথে বৈঠক করেছে। সেখানে সম্ভবত একটা বিষয় হয়তো ভারত বাংলাদেশের দাবিকে মেনে নিতে পারে যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত নেওয়ার ব্যাপারে বাংলাদেশ দাবি করবে না বা এটা নিয়ে প্রতিনিয়ত কথাবার্তা বলবে না। আর ভারতও নিশ্চিত করবে যে শেখ হাসিনা ভারতে যতক্ষণ অবস্থান করছেন ততক্ষণ তিনি কথা বলবেন না। আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে শেখ হাসিনার দল বা আওয়ামী লীগ শেখ হাসিনা তার পরিবারের সদস্য ছাড়াই যাতে তারা নির্বাচন করার সুযোগ পায়, সেটি আওয়ামী লীগের স্বার্থে না। ভারত দেখছে যে ভবিষ্যতে হয়তো এই বর্তমান সরকার বা নির্বাচিত যেই সরকার আসবে সেই সরকার হয়তো জনপ্রিয়তা যখন হারাবে তখন তার সুফলটা যাবে আওয়ামী লীগের ঘরে। তো এখন ওয়েট অ্যান্ড সি নীতিতে বসে আছে ভারত এবং এই রাজনৈতিক বিষয়টা তারা ইউনূস সরকারের সাথে না, পরবর্তী যে নির্বাচিত সরকার আসবে সেই নির্বাচিত সরকারের সাথে তারা ফয়সালা করবে।